আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। প্রকৃতির একটা বিধান আছে, গোটা বিশ্ব প্রকৃতির একটা নিয়ম আছে, আর তা হলো যে এই পৃথিবী থেকে, not only Bangladesh, Pakistan or India, around the world একই নিয়ম, গোটা পৃথিবীতে একই নিয়ম সৃষ্টিকর্তার। কারণ একই নিয়ম কেন জানো? কারণ একটাই মাত্র চাঁদ, একটাই মাত্র সূর্য, একটাই মাত্র আকাশ, একটাই মাত্র পৃথিবী। হ্যাঁ, পৃথিবীর প্রত্যেকটা মানুষ একই অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড ছাড়ে, মানে গোটা পৃথিবীতে একটা নিয়ম, কিন্তু আমরা বুঝি না। <clears throat> যাক, তো মূল কথা আসি, সেটা হচ্ছে যে এই যে প্রকৃতির যে বিধান, প্রকৃতির যে নিয়ম, আর তা হলো যে এই পৃথিবী থেকে যে পরিমাণ বাষ্প মহাশূন্যে উড়ে যায়, মহাশূন্য তো না, মানে লেয়ারে, ইথারে নির্দিষ্ট পরিমাণ যে বাষ্প উপরে চলে যায়, সে উপরিভাগের স্পর্শে সেটা আবার শীতল হয়ে যায়। শীতল হয়ে অথবা হিমালয়ের শীতলতার কারণে সেটা আবার মেঘ আকারে পৃথিবীতে নেমে আসে। এটা হচ্ছে নিয়ম, চিরাচরিত নিয়ম। আর তা হলো যে মনে করেন যে 10 কেজি, 10 লিটার পানির বাষ্প যদি আকাশে উড়ে যায়, তাহলে 10 লিটার পরিমাণ বৃষ্টি পৃথিবীতে নেমে আসে। এটা হচ্ছে সৃষ্টিকর্তার বিধান। এখন মনে করেন যে দুবাই তো কেমিক্যাল দিয়ে আকাশের থেকে যে বৃষ্টির যে কণাগুলো ছিল বা বাষ্পগুলো ছিল সেগুলো নামাই ফেলছে, বুঝছেন? মনে করেন যে দুবাই জাপান থেকে বা চীন থেকে কেমিক্যাল আইনে রাসায়নিক উপাদান দিয়ে আকাশে ছিটিয়ে দিত, আর মাঝে মাঝে বৃষ্টি হতো, তাতে আবহাওয়া ঠান্ডা থাকতো। এখন এর একটা রিয়েকশন হয়েছে, একটা প্রতিক্রিয়ার ফলে মানে এত বেশি পরিমাণ বৃষ্টি নামছে যে গত হাজার বছরের ইতিহাসে এই ধরনের বৃষ্টির কাহিনী নাই। অতএব আকাশে যে বাষ্পগুলো ছিল, আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান এই সমস্ত অঞ্চলের যে বাষ্পগুলো উপরে ছিল যে আমাদের বাংলাদেশে বৃষ্টি নামবে, সেটাও দুবাইলা নামাই ফেলছে। এখন এই মহাশূন্যে যিনি মানে পরিচালনা করেন, যিনি আরে এটা মিকাইল ফেরেস্তা, এই মিকাইল ফেরেস্তা এখন বাংলাদেশে বৃষ্টি দেবে। এখন বৃষ্টির সেই যে কণাগুলো বা বাষ্পগুলো খুঁজে পাচ্ছে না। এখন এই বাংলাদেশে বৃষ্টি আসবে কোত্থেকে বলেন, আপনি বলেন। এখন ঢাকার শহরে নাই নদী নালা, খাল বিল, হাওর বাওর, জলাশয় নাই। তারপরে দিন রাতে লক্ষ কোটি গাড়ির ইঞ্জিন, গাড়ি চলে এবং গাড়ির যে ইঞ্জিন গরম হয়, তারাও কিন্তু বাষ্প শুষে নিয়ে যায়। অর্থাৎ ঢাকা থেকে বাষ্প আশা করা যায় না। আবার গ্রাম অঞ্চল থেকেও বাষ্প আশা করা যাচ্ছে না, কারণ নদী নালা খাল বিল সব জায়গায় শুকনো শুকনো ইরি ধানে ভরা। এই মুহূর্তে ইরি ধানের খেতে প্রচণ্ড গরম। এখন মিকাইল ফেরেশতা পড়ে গেছে বিপদে। এখন তিনি বাষ্পও খুঁজে পাচ্ছে না, আবার পৃথিবী থেকে বাষ্প নেবে, একটা প্রসেস আছে, একটা সিস্টেম আছে যে বিন্দু বিন্দু করে বাষ্প হ্যাঁ আকাশে ওঠে, সেই বাষ্পটা এখন নাই। এখন বৃষ্টি কোত্থেকে দেবে তাই বলেন? সমস্যা হয়ে গেল না? সমস্যা হয়ে গেল। এই জন্য আমাদেরকে আরও দীর্ঘদিন অপেক্ষা করতে হবে। এই শুকনো মাটির থেকে অল্প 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 পরিমাণ বাষ্প আকাশে যখন জমা হবে, তখন আবার মেঘ আকারে আবার পৃথিবীতে নেমে আসবে। এই জটিলতা মিকাইল ফেরেশতাও সৃষ্টি করে নাই, আজরাইল জিব্রাইল ফেরেশতা সৃষ্টি করে নাই। সৃষ্টিকর্তার যে বিধান ছিল সেই বিধানটাকে নষ্ট করে ফেলছে এই মানুষ। মানুষকে বুদ্ধি দেওয়া হয়েছিল ভালো কাজের জন্য, কিন্তু মানুষ সেই ভালো কাজটা কাজে লাগাইছে আকাজের জন্য। এটা আবার কেমন কথা কইলেন ভাই? হ্যাঁ, তারও ব্যাখ্যা আছে। মনে করে যে আগুন সৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানব কল্যাণের জন্য অনেক কাজে লাগছে। কারণ এই আগুন দিয়ে বিভিন্ন ধরনের মিল, কারখানা, ফ্যাক্টরি, এমনকি ইঞ্জিনের ভিতরে আপনার এই আগুন লাগে। জানেন তো, প্রত্যেকটা ইঞ্জিনের ভিতরে আগুন থাকে, অথবা পেট্রোল, ডিজেল, গ্যাস, ভ্যাসলিন, মোম, কেরোসিন বা দাহ পদার্থ থাকবে, তাছাড়া ইঞ্জিন চলতে পারে না। তো এই আগুন সৃষ্টিকর্তা তৈরি করছে সৃষ্টির উপাদান, যে ক্ষিতি, অপ, তেজ, মরুদ্, পাঁচটা উপাদানের সৃষ্টি, তার মধ্যে এই আগুন। মানুষের মধ্যে রাগ আছে, কিছু কিছু রাগ থাকা ভালো, কিন্তু বেশি রাগ করলে মানুষ স্ট্রোক করে মারা যায়, বা বেশি রাগ যার বেশি রোগ তার বেশি। বোঝা গেছে বিষয়টা? তো এখন কথা হচ্ছে যে এই আগুনের ব্যবহার যদি অতিমাত্রা হয়ে যায়, মনে করেন কোনো সিলিন্ডারে বিস্ফোরণ ঘটলো, অথবা দেখা গেলো যে আপনার বৈদ্যুতিক যে মিটার আছে সেখানে স্পার্ক করে বাড়িতে আগুন লেগে গেল, তাই না? অথবা আপনার দোকানে, চায়ের দোকানে অসতর্কতা মুহূর্তে আগুন লেগে গেল, অথবা গ্রাম অঞ্চলে রান্নাবান্না রেখে মা গেছে ঘরে বাচ্চারে খাওয়াইতে, ওদিকে চুলায় আগুন লাগে, বাড়ি আগুন লেগে পুড়ে গেল। তো এরকম ঘটনা ঘটে না? এই ধরনের একটা উদাহরণ দিলাম মাত্র। তো এই হলো অবস্থা। তো আমরা মানুষেরা সাধারণত প্রকৃতির বিরুদ্ধে চলে যাচ্ছি। আগেকার দিনে মানুষেরা কষ্ট করতে কথা সত্যি, কিন্তু শত কষ্টের মধ্যে তাদের মূল্য ছিল অনেক বেশি, মানে সুখ ছিল অনেক বেশি, কারণ চারিদিকে নিয়ামত ছিল, গাছে গাছে হরেক রকমের ফসল, তারপরে নদী ভরা মাছ, এগুলো ছিল। কিন্তু তো এখন কি হয়েছে, এখন সেই নিয়ামতগুলো বিলীন হয়ে গেছে, কারণ মানুষ অতিমাত্রায় লোভী হওয়ার কারণে বিভিন্ন ধরনের রাসায়নিক উপাদান ব্যবহার কারণে মাছের যে রেণুগুলো সেগুলো নিধন হয়ে গেছে। হ্যাঁ, তারপরে আপনার আরও আরও কেমিক্যাল বা বিষাক্ত উপাদান ব্যবহার করার কারণে আমাদের যে মাছের মতো যে মূল্যবান রত্ন সম্ভার সেগুলো বিলুপ্ত হয়ে গেছে। এগুলো কিন্তু প্রাকৃতিক কারণে, এটা মানুষের কর্মফল। বোঝা গেছে বিষয়টা? তো কিছু করার নাই, ধৈর্য ধরেন। অনেকে আবার বলে যে ওই যে দুবাইতে মন্দির প্রতিষ্ঠা করছে, ওই জন্য আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে সেখানে মানে বৃষ্টি দিতেছে। এটার সাথে মেলে না। হ্যাঁ, কারণ কেমিক্যাল দেওয়া হয়েছিল বৃষ্টি নামার জন্য, এটার সাথে রিলেশন আছে। এই যে মন্দির প্রতিষ্ঠা উদ্বোধন করার কারণে যদি বৃষ্টি হয়ে থাকে, তাহলে এই যে আমাদের বাংলাদেশে যে লক্ষ লক্ষ আলেম ওলামা নিরীহ অসহায় মানুষগুলো, তারা যে প্রার্থনা করতেছে, তারা কি দোষ করলো? তারা তো খুব সহজ সরল মানুষ। যারা আলেম ওলামা তারা নিঃসন্দেহে সহজ সরল মানুষ, তারা যদিও কম জ্ঞানের মানুষ, তারপরেও সহজ সরল তারা। তারা এই যে রোদের মধ্যে পুড়ে পুড়ে, হ্যাঁ, রোদের মধ্যে যে বাচ্চারা গ্রামের সবাই মিলে আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ বৃষ্টি দেয় বৃষ্টি, তাদের কি অপরাধ, তাই না? তো বারোটা বাজাইছে কিনা দুবাই, কেমিক্যাল দিয়ে উপরে সে যে বাষ্পগুলো সব নামায় ফেলাইছে, বুঝছেন? এই হলো ঘটনা, মূল ঘটনা। যাক, আমাদের ধৈর্য ধরতে হবে, আপনারা ধৈর্য ধরেন, আমরা ধৈর্য ধরি। আল্লাহ হাফেজ।